বলিউডে তার নাম বিতর্কিত হলেও জনপ্রিয়তায় তিনি ছড়িয়ে গিয়েছেন অনেক বড় নায়িকাদের। কথা হচ্ছে আলোচিত বলিউড অভিনেত্রী সানি লিওনের। সম্প্রতি মুক্তি পেয়েছে দিলীপ মেহতা পরিচালিত সানি লিওনকে নিয়ে তথ্যচিত্র মোস্টলি সানি। একটা সময় যখন বিয়েবাড়িতে টাকার বিনিময়ে নাচ করতেন তিনি, চেয়েছিলেন নার্স হতে, কিন্তু তার কিছুই হয়ে ওঠেনি। তথ্যচিত্রে দেখানো হয়েছে কিভাবে sunny leone নীল তারকা হয়ে উঠেছিলেন, নীল জগতে কেমন করে কেটেছে সানির দিন, কিভাবে এ পেশায় নামলেন, সবকিছু তুলে ধরা হয়েছে তথ্যচিত্রে। তবে সানির পেশা নিয়ে মোটেও খুশি ছিলেন না সানির মা বাবা। তারা চাননি মেয়ে এই পেশায় নামুক। এইসব অজানা তথ্য ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। পেন্ট হাউস ম্যাগাজিনে তার প্রথম খোলামেলা ফটোশুট যখন প্রকাশিত হয় তখনও তার মা বাবা বেঁচে ছিলেন। বাবা মা থেকে লুকিয়ে রাখতে সানি তাদের জানাননি ফটোশুটের কথা। এই প্রসঙ্গে সানি জানান, পেন্ট হাউস ম্যাগাজিনে প্রথম যখন আমার ছবি ছাপা হয় তখন বাবা মা জীবিত। তারা এ বিষয়ে জানতে পারেননি, কারণ পাড়ার সব দোকানে গিয়ে সেই ম্যাগাজিনগুলো আমি কিনে নিতাম। তবে সানি একথা বেশি দিন লুকিয়ে রাখতে পারেননি মা বাবার থেকে। জানাজানি হওয়ার পর নাকি কষ্ট পেয়েছিলেন তিনি, সম্পর্কেও প্রভাব পড়ে। মেয়ের কাজ অবাক করেছিল তাদের। তাদের মন্তব্য ছিল এমন, তুমি খোলামেলা হয়েছিলে, এইসব করার আগে একবারও যখন জানানোর প্রয়োজন মনে হয়নি। বাবা মার এমন প্রশ্নের মুখোমুখি পড়তে হয়েছিল সানিকে। তবে সম্পর্কের অবনতি হলেও নষ্ট হয়নি সম্পর্ক। তথ্যচিত্রে দেখানো হয়েছে মৃত্যুর আগে সানির হাতে শেষবারের মতো পানি খেয়েছিলেন তার মা।